আরে ভাই, ওখানে ওইভাবে বসে আছিস কেন? তুই এখানে কি করছিস? আরে ঘরে বসেছিলাম, তাই তোর এখানে চলে এলাম। আর তুই এখানে এইভাবে বসে আছিস কেন?
ভাই, আমার ব্রেকআপ হয়ে গেছে। কালকে রয়েছে। ও বললো তোমার সাথে আর থাকতে পারবো না।
তোর প্রচুর কষ্ট হচ্ছে না ভাই? প্রচুর মন খারাপ বল।
হ্যাঁ ভাই, সারাক্ষণ শুধু ওর কথাই ভেবে যাচ্ছি কালকের পর থেকে। তুই বিশ্বাস কর, আমার হেভি মন খারাপ, আমার কিচ্ছু ভাল লাগছে না।
ভাই তোর মন খারাপ, দাঁড়া আমি এক্ষুনি ঠিক করে দিচ্ছি। দাঁড়া দাঁড়া দাঁড়া। তুই এটা শোন।
हम तेरे बिन अब रह नहीं सकते, तेरे बिना क्या वजूद मेरा।
এই আমার ব্রেকআপ হয়ে গেছে আর তুই স্যাড সং শুনে দাঁড়া। শোন, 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 শোন। তোকে যদি আর আমি আমার বাড়ির এখানে দেখেছি না, তাহলে তোর একদিন কি আমার একদিন, তুই আর নিজের বাড়ি আর যেতে পারবি না। ব্রেকআপ হয়ে গেছে আর স্যাড সং শোনাচ্ছে।